আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র অধ্যায় ৮, দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে বরিশাল বোর্ড ২০২৪ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। আমাদের উদ্দীপকে দেওয়া ছিল টাটা কোম্পানি লিমিটেড ১ জানুয়ারি ২০২০ তারিখে ৭ লক্ষ টাকা মূল্যের একটি মেশিন ক্রয় করে। মেশিনটির আয়ুষ্কাল ৫ বছর এবং মেয়াদ শেষে মেশিনটির ভগ্নাবশেষ মূল্য ১ লক্ষ টাকা। কোম্পানিটি বর্ষ সংখ্যা পদ্ধতি অনুসরণ করে অপচয় ধার্য করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, টাটা কোম্পানি জানুয়ারির ১ তারিখে ২০২০ সালে একটি মেশিন ক্রয় করে। মেশিনটির ক্রয় মূল্য ছিল ৭ লক্ষ টাকা এবং মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল ছিল ৫ বছর এবং ভগ্নাবশেষ মূল্য ছিল ১ লক্ষ টাকা। কোম্পানি কি করে? বর্ষ সংখ্যা পদ্ধতি অনুসরণ করে বার্ষিক অপচয় নির্ণয় করে। আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ক, মেশিনটির অপচয় যোগ্য মূল্য নির্ণয় করো। অপচয় যোগ্য মূল্য বের করার সূত্রটি হচ্ছে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে আমাদের অপচয় যোগ্য মূল্য পাওয়া যাবে। খ নাম্বার বলেছে অপচয় সারণী প্রস্তুত করো। ঘ নাম্বার বলেছে প্রথম ২ বছরের জন্য জাবেদা দাখিলা দাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আর দেরি না করে আমরা অঙ্কটি ধারাবাহিকভাবে সমাধান করে আসি। আমাদের ফার্স্ট অফ অল ক নাম্বারে বলেছে মেশিনটির অপচয়যোগ্য মূল্য নির্ণয় করো। আমাদের অপচয়যোগ্য মূল্য নির্ণয়ের সূত্রটি হচ্ছে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। এখানে আমাদের দেখো জানুয়ারির ১ তারিখে ২০২০ সালে ক্রয় করেছিল ৭ লক্ষ টাকা দিয়ে, ৭ লক্ষ টাকা আর ভগ্নাবশেষ মূল্য হচ্ছে ১ লক্ষ টাকা। ৭ লক্ষ টাকা থেকে ১ লক্ষ টাকা বাদ দিলে আমাদের ৬ লক্ষ টাকা পাওয়া যাবে। এটাই অপচয় যোগ্য মূল্য। চলো আর দেরি না করে সমাধানটি দেখে আসি। ক, মেশিনটির অপচয় যোগ্য মূল্যের পরিমাণ নির্ণয়, বিবরণ, টাকা টাকা। তুমি ফার্স্ট অফ অল লিখতে পারো মেশিনের ক্রয় মূল্য, ঠিক আছে? কি লিখতে পারো? মেশিনটির, এই যে মেশিনটির ক্রয় মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, মেশিনটির ক্রয় মূল্য কত ছিল একটু খেয়াল করো। মেশিনটির ক্রয় মূল্য ছিল ৭ লক্ষ টাকা, ঠিক আছে? তাহলে এখানে লিখতে পারো মেশিনটির ক্রয় মূল্য এই যে ৭ লক্ষ টাকা। এখান থেকে তোমার বাদ দিতে হবে কি? বাদ দিতে হবে ভগ্নাবশেষ মূল্য, ঠিক আছে? এই যে ভগ্নাবশেষ সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে দেওয়া আছে দেখো, মেয়াদ শেষে মেশিনটির ভগ্নাবশেষ মূল্য 1 লক্ষ টাকা। তাহলে ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য 1 লক্ষ টাকা বাদ দিলে তোমার কি পাওয়া যাবে? তোমার অপচয় যোগ্য মূল্য পাওয়া যাবে। কারণ অপচয় যোগ্য মূল্য নির্ণয়ের সূত্রটি হচ্ছে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। 7 লক্ষ টাকা থেকে 1 লক্ষ টাকা বিয়োগ করলে তোমার 6 লক্ষ টাকা থাকে। এই 6 লক্ষ টাকাকে বলা হয় অপচয় যোগ্য মূল্য। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। তার পরবর্তীতে রিকোয়ারমেন্টটি খ নাম্বারে চেয়েছিল অপচয় সারণী প্রস্তুত করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, অপচয় সারণী কোন পদ্ধতিতে তৈরির কথা বলা হয়েছে? বর্ষ সংখ্যা পদ্ধতি অনুসরণ করে। এখন চলো আমরা খ নাম্বার সমাধানটি দেখে আসি। এই যে আমরা এখানে খ নাম্বারের জন্য আমরা অপচয় সারণীর জন্য একটি ছক কেটে নিলাম। এখানে আমাদের 7টি কলাম লিখেছি এবং 6টি রো রেখেছি। যেহেতু আমাদের আনুমানিক আয়ুষ্কাল হচ্ছে 5 বছর, যেহেতু আনুমানিক আয়ুষ্কাল 5 বছর, এই জন্য একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই যে এখানে আমরা কি করেছি, 5টা রো টেনেছি এবং লেখার জন্য একটি টেনেছি, অর্থাৎ 6টা রো টেনেছি। কলাম টেনেছি হচ্ছে 7টা। কলাম টেনেছি কি 7টা। কি কি? বছর, প্রারম্ভিক মূল্য, অপচয় যোগ্য মূল্য, গণনা, বার্ষিক অপচয়, পুঞ্জীভূত অপচয়, সমাপনী মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, সর্বদা মনে রাখবা এখানে বার্ষিক অপচয় অর্থাৎ বর্ষ সংখ্যা পদ্ধতিতে, এই যে বর্ষ সংখ্যা পদ্ধতিতে অপচয়, এই যে বর্ষ সংখ্যা পদ্ধতিতে অপচয়ের সূত্রটি হচ্ছে, কিভাবে আমরা বর্ষ সংখ্যা পদ্ধতিতে বার্ষিক অপচয় নির্ণয় করব, এটা সূত্রটি হচ্ছে অপচয় যোগ্য মূল্য, অপচয় যোগ্য মূল্য ইন্টু অপচয় যোগ্য মূল্য ইন্টু, এই যে উপরে হবে হচ্ছে অবশিষ্ট সময়, অবশিষ্ট, এই যে অবশিষ্ট সময়, আর নিচে হবে হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টি, বর্ষ সংখ্যার সমষ্টি। সুপ্রিয় শিক্ষার্থীরা, বর্ষ সংখ্যা পদ্ধতিতে বার্ষিক অপচয় নির্ণয়ের সূত্রটি হচ্ছে অপচয় যোগ্য মূল্য ইন্টু হচ্ছে অবশিষ্ট সময় বাই হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টি। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের আরেকটা টপিক জানতে হবে, এটা হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টি আমরা কিভাবে নির্ণয় করি। বর্ষ সংখ্যার সমষ্টি নির্ণয় করার সূত্র হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টি, এই যে বর্ষ সংখ্যা সমষ্টির সূত্র হচ্ছে n into n plus 1 by হচ্ছে 2, ঠিক আছে? N into n plus 1 by হচ্ছে 2, এটা হচ্ছে বর্ষ সংখ্যা সমষ্টি নির্ণয় করার সূত্র। এখন হচ্ছে অবশিষ্ট সময় কিভাবে নির্ণয় করবা। অবশিষ্ট সময়, এটা হচ্ছে 3 নাম্বার, অবশিষ্ট সময়, এই যে অবশিষ্ট সময়, অবশিষ্ট সময় নির্ণয় করার সূত্রটি হচ্ছে n minus t minus এই যে 1। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে n কি? n হচ্ছে নাম্বার অফ ইয়ার, অর্থাৎ বছর। এখানে আমাদের বছর কত? এখানে আমাদের বছর 5 বছর, যেহেতু আনুমানিক আয়ুষ্কাল আমাদের কত বলেছে, এই যে 5 বলেছে, এর মানে n এর মান হচ্ছে 5, ঠিক আছে? মাইনাস টি মানে হচ্ছে টাইম, কত বছর পার হয়েছে, ঠিক আছে? কত বছর পার হয়েছে মাইনাস হচ্ছে 1। অঙ্কটি সমাধান করার সময় আরেকটু বিস্তারিত বুঝতে পারবা। বর্ষ সংখ্যা সমষ্টিতে, বর্ষ সংখ্যা পদ্ধতিতে বার্ষিক অবচয় নির্ণয় করার সূত্র হচ্ছে অবচয় যোগ্য মূল্য ইন্টু অবশিষ্ট সময় বাই হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টি। আর বর্ষ সংখ্যার সমষ্টি কিভাবে বের করে? N into n plus 1 by হচ্ছে 2। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, যেহেতু তুমি অবচয় সারণী প্রস্তুত করবা, এখানে আমাদের কয় বছর বলা আছে? মেশিনটির আয়ুষ্কাল 5 বছর, ঠিক আছে? মেশিনটির আয়ুষ্কাল কত বছর? 5 বছর, অর্থাৎ n এর মান হচ্ছে 5, n এর মান হচ্ছে 5। তাহলে এখানে তুমি এই যে বলা আছে বর্ষ সংখ্যার সমষ্টি, এটা বের করার সূত্র কি? এই যে এটা বের করার সূত্র হচ্ছে n এর মান হচ্ছে 5, এখানে হচ্ছে n এর মান 5 প্লাস হচ্ছে 1 বাই হচ্ছে তোমার 2, ঠিক আছে? তাহলে এই যে 5 ইন্টু 5 আর 1 হচ্ছে তোমার 6 বাই হচ্ছে তোমার 2, তাহলে 5 6 30, ঠিক আছে? 5 6 30 বাই 2 সমান সমান হচ্ছে এই যে 15, সমান সমান কত? এই যে 15। এর মানে বর্ষ সংখ্যার সমষ্টি হচ্ছে তোমার 15। এটা আমি আবারও বোঝাচ্ছি, এই যে আমাদের বর্ষ সংখ্যার সমষ্টি সূত্র হচ্ছে n, n plus 1 by হচ্ছে তোমার 2। তাহলে n এর মান এই অঙ্কের মধ্যে আনুমানিক আয়ুষ্কাল হচ্ছে 5 বছর, তাহলে এই যে 5, আবারও n এর মান 5 প্লাস 1 বাই হচ্ছে তোমার 2। এখন এই যে 5 ইন্টু 5 আর 1 যোগ করলে হচ্ছে 6 বাই হচ্ছে তোমার 2। তাহলে এই যে 5 আর 6 গুণ দিলে হচ্ছে 30 বাই হচ্ছে 2। এখন 30 কে 2 দ্বারা ভাগ করলে তোমার ফলাফল আসতেছে 15। এর মানে বর্ষ সংখ্যা সমষ্টি দাঁড়াচ্ছে 15, আর বর্ষ সংখ্যা সমষ্টি কত? 15। সুপ্রিয় শিক্ষার্থীরা এখন একটু খেয়াল করো, বছর শুরু হয়েছে কোথায় থেকে? 2020 সাল থেকে। তাহলে এখানে তুমি লিখতে পারো 2020 সাল, 2021 সাল, 2022 সাল, 2023 সাল, 2024 সাল, ঠিক আছে? তারপর এই যে প্রারম্ভিক মূল্য, সুপ্রিয় শিক্ষার্থীরা প্রারম্ভিক মূল্য সর্বদা আমরা যখন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অঙ্কগুলো করেছিলাম তখন কিন্তু এই যে 20 সালের সমাপনী মূল্য 2021 সালের প্রারম্ভিক মূল্য হয়ে যেত, ঠিক আছে? যখন আমরা সরলরৈখিক পদ্ধতি অথবা যখন আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় সারণী তৈরি করতাম তখন কি হতো, এই যে পূর্বের বছরের সমাপনী মূল্যটা পরবর্তী বছরের প্রারম্ভিক মূল্য হয়ে যেত। কিন্তু এখানে কি বলা আছে? এখানে বলা আছে বর্ষ সংখ্যা পদ্ধতি। এই যে বর্ষ সংখ্যা পদ্ধতি অনুসরণ করে, বর্ষ সংখ্যা পদ্ধতি অনুসরণের ক্ষেত্রে সর্বদা মনে রাখবা প্রারম্ভিক মূল্য হচ্ছে ক্রয় মূল্যকে ধরা হয়। প্রারম্ভিক মূল্য কি? ক্রয় মূল্যকে ধরা হয়। এখানে পূর্বের বছরের সমাপনী মূল্য পরবর্তী বছরের প্রারম্ভিক মূল্য হবে না, ঠিক আছে? অর্থাৎ প্রারম্ভিক মূল্য সর্বদা সেম থাকবে। বর্ষ সংখ্যা পদ্ধতিতে প্রারম্ভিক মূল্য কি থাকবে? সর্বদা সেম থাকবে, অর্থাৎ একই থাকবে, প্রারম্ভিক মূল্যের পরিবর্তন হবে না। তাহলে এখানে একটু খেয়াল করো, টাটা কোম্পানি লিমিটেড 1 জানুয়ারি 2020 তারিখে 7 লক্ষ টাকা মূল্যের একটি মেশিন ক্রয় করেছে। এই যে আমাদের এখানে কত, এই যে 7 লক্ষ টাকা, এই 7 লক্ষ টাকাকে বলা হয় ক্রয় মূল্য। এই ক্রয় মূল্যটাই হচ্ছে আমাদের প্রারম্ভিক মূল্য, ঠিক আছে? ক্রয় মূল্য কত? 7 লক্ষ টাকা। তাহলে প্রত্যেক বছর আমাদের প্রারম্ভিক মূল্য সেম থাকবে। তাহলে এখানে কত? এই যে 7 লক্ষ টাকা, পরবর্তী বছরে কত? 7 লক্ষ টাকা, পরবর্তী বছরে কত হবে? 7 লক্ষ টাকা, পরবর্তী বছরে কত হবে প্রারম্ভিক মূল্য? 7 লক্ষ টাকা। অর্থাৎ প্রারম্ভিক মূল্য এখানে সেম থাকবে, ঠিক আছে? এই যে 7 লক্ষ টাকা। তারপরে হচ্ছে অবচয় যোগ্য মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, অবচয় যোগ্য মূল্য প্রত্যেক বছর অবচয় যোগ্য মূল্য সমান থাকবে। আমরা ক নাম্বার রিকোয়ারমেন্টটিতে বের করেছিলাম, এই যে ক্রয় মূল্য 7 লক্ষ টাকা, ভগ্নাবশেষ মূল্য 1 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা থেকে 1 লক্ষ টাকা চলে গেলে এই যে আমাদের অবচয় যোগ্য মূল্য কত বের হয়েছিল? 6 লক্ষ টাকা বের হয়েছিল। তাহলে প্রত্যেক বছর অবচয় যোগ্য মূল্য আমাদের 6 লক্ষ টাকা লিখতে হবে, ঠিক আছে? অর্থাৎ ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে অবচয় যোগ্য মূল্য পাওয়া যাবে। প্রত্যেক বছর আমাদের অবচয় যোগ্য মূল্য সমান, ঠিক আছে? প্রত্যেক বছর আমাদের অবচয় যোগ্য মূল্য 6 লক্ষ টাকাই হবে, ঠিক আছে? প্রত্যেক বছর অবচয় যোগ্য মূল্য কি হবে? সমান হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে গণনা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে বার্ষিক অবচয়টা বের করবো, এর গণনা হচ্ছে এটা। এখন কথা হচ্ছে এই যে বর্ষ সংখ্যা পদ্ধতিতে বার্ষিক অবচয় বের করার সূত্রটি কি? অবচয় যোগ্য মূল্য ইন্টু অবশিষ্ট সময় বাই হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টি। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, বর্ষ সংখ্যার সমষ্টি তুমি কত বের করেছো? 15 বের করেছো। অবচয় যোগ্য মূল্য কত বের করেছো? 6 লক্ষ বের করেছো। তাহলে এই যে আমি একটু ছোট করে লিখলাম, এই যে 6 লক্ষ টাকা ইন্টু, এখন 6 লক্ষ টাকা ইন্টু কত দ্বারা ভাগ করবা? বর্ষ সংখ্যা সমষ্টি দ্বারা। এখন বর্ষ সংখ্যা সমষ্টি কত বের হয়েছে? এই যে 15 বের হয়েছে, ঠিক আছে? এই যে আমরা বের করেছিলাম n into n plus 1 by 2, এই সূত্রের দ্বারা আমরা এই যে বর্ষ সংখ্যা সমষ্টি কত বের করেছি? 15 বের করেছি। তাহলে এই যে 6 লক্ষ টাকা অর্থাৎ অপচয়যোগ্য মূল্য, তারপরে হচ্ছে এই যে অপচয় এই বর্ষ সংখ্যার সমষ্টি কত? 15। তাহলে এখানে লিখতে পারো এই যে 15, কত লিখতে পারো? 15 লিখতে পারো। লিখলাম আমি 15, ঠিক আছে? 15 লেখার পর এই যে অবশিষ্ট সময় বের করার সূত্রটি আমি কি লিখেছিলাম? n minus t minus হচ্ছে তোমার 1, এই যে n মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার অর্থাৎ 5 মাইনাস, এখন কথা হচ্ছে এই যে টি, টি মানে যেহেতু তুমি 2020 সালের অঙ্ক করতেছো, 2020 সালে ডিসেম্বরে গিয়ে তুমি অঙ্কটা করতেছো, তার মানে হচ্ছে এক বছর তোমার শেষ হয়েছে। তাহলে টি এর মান নাম্বার অফ টাইম অর্থাৎ এক বছর চলে গেছে মাইনাস হচ্ছে 1, তাহলে এই যে প্লাসে মাইনাসে কাটা, এর মানে হচ্ছে 5ই থাকলো, ঠিক আছে? অর্থাৎ এখানে কত দাঁড়াবে? এই যে 5 দাঁড়াবে। অথবা তোমাকে আরেকটা টেকনিক শিখিয়ে দেই, এই সূত্রটা তখন দরকার হয় না। বর্ষ সংখ্যা সমষ্টির ক্ষেত্রে তুমি বর্ষ সংখ্যা সমষ্টি হচ্ছে যত বছর থাকবে এত দিয়ে তুমি এই সূত্রের দ্বারা বের করবা। তারপরে অবশিষ্ট সময় বের করার সূত্রটি হচ্ছে প্রথম বছরে যখন কাজ করবা তুমি, অর্থাৎ প্রথম বছর, সর্বপ্রথম বছরে কাজ করবা, তখন এই যে 5 বছর, এটা সম্পূর্ণ 5 বছরই থাকবে। তারপরে আস্তে আস্তে এক বছর কম করে কি করবে, কমবে, এক বছর করে কি করবে, কমবে। যেহেতু 20 সালের প্রথম বছরে কাজ করতেছো, এর মানে হচ্ছে তোমার হাতে আরো 5 বছরই সময় আছে, ঠিক আছে, 5 বছরই অবশিষ্ট আছে, ঠিক আছে। 2020 সালে এর মানে হচ্ছে অবচয়যোগ্য মূল্য ইন্টু অবশিষ্ট, এই যে বর্ষ সংখ্যা সমষ্টি 15, আর উপরে যত বছর থাকবে এত বছর লিখে দিবা প্রথম বছরে। তাহলে তোমার অবচয়টি কত দাঁড়ালো, এই যে 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা বিভাগ হচ্ছে 15 ইন্টু দিবা হচ্ছে 5, তাহলে 2 লক্ষ টাকা আসতেছে। তাহলে অবচয় আসতেছে কত, এই যে 2 লক্ষ টাকা, ঠিক আছে, অবচয় আসতেছে 2 লক্ষ টাকা। তারপরে হচ্ছে পুঞ্জীভূত অপচয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, পুঞ্জীভূত অপচয়ের নিয়ম হচ্ছে পূর্বের বছরের পুঞ্জীভূত অপচয় প্লাস হচ্ছে নতুন বছরের অপচয়, ঠিক আছে। কিন্তু পূর্বের বছরে কোনো পুঞ্জীভূত অপচয় ছিল না, তার মানে এই 2 লক্ষ টাকা এখানে 2 লক্ষ টাকা আকারে চলে যাবে, ঠিক আছে। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে সমাপনী মূল্যটা বের করবা, এই সমাপনী মূল্যটা বের করার সূত্রটি কি জানো? এই সমাপনী মূল্য বের করার সূত্রটি, এটা হচ্ছে 7 নাম্বার কলাম। এটা বের করার সূত্র হচ্ছে এই যে বছর হচ্ছে 1 নাম্বার কলাম, প্রারম্ভিক মূল্য হচ্ছে 2 নাম্বার কলাম। এর মানে হচ্ছে সর্বদা মনে রাখবা, প্রারম্ভিক মূল্য থেকে, এই যে প্রারম্ভিক মূল্য থেকে তোমার পুঞ্জীভূত অপচয় বাদ যাবে। প্রারম্ভিক মূল্য থেকে কি যাবে? পুঞ্জীভূত অপচয়। কয় নাম্বার কলাম দেখো, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার কলাম বাদ। অর্থাৎ 7 নাম্বার কলাম বের করার সূত্রটি হচ্ছে 2 মাইনাস 6। সবসময় মনে রাখবা, সমাপনী মূল্য বের করার আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে সমাপনী মূল্য আমরা কিভাবে বের করতাম? বের করতাম প্রারম্ভিক মূল্য মাইনাস হলো বার্ষিক অপচয়, প্রারম্ভিক মূল্য বা মাইনাস কি বার্ষিক অপচয়। কিন্তু এই অঙ্কের মধ্যে তুমি সমাপনী মূল্য বের করতেছো মানে কি জানো? এটা হচ্ছে পুস্তক মূল্য। সমাপনী মূল্যটা মানে হচ্ছে পুস্তক মূল্য। এই যে পুস্তক মূল্য বের করার সূত্রটা কি? পুস্তক মূল্য বের করার সূত্রটি হচ্ছে প্রারম্ভিক মূল্য, প্রারম্ভিক মূল্য মানে হচ্ছে ক্রয় মূল্য মাইনাস কি? মাইনাস হচ্ছে পুঞ্জীভূত অপচয়। ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অপচয় তোমার কি দিতে হবে? বাদ দিতে হবে। ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অপচয় বাদ দিতে হবে। এই যে এটা হচ্ছে তোমার পুস্তক মূল্য, পুস্তক মূল্যকেই সমাপনী মূল্য ধরা হয়েছে, ঠিক আছে। তাহলে সমাপনী মূল্য বের করবা কিভাবে? সমাপনী মূল্য বের করার সূত্রটি হচ্ছে প্রারম্ভিক মূল্য মাইনাস হলো পুঞ্জীভূত অপচয়, প্রারম্ভিক মূল্য মাইনাস কি পুঞ্জীভূত অপচয়। এখন 7 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা যদি চলে যায়, আরো তোমার কত থাকলো পুস্তক মূল্য? অর্থাৎ সমাপনী আরো তোমার 5 লক্ষ টাকা থাকলো। এখন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমরা কি করতাম? সমাপনী মূল্যটাই পরবর্তী বছরে প্রারম্ভিক মূল্য করতাম, কিন্তু এই অঙ্কের মধ্যে বর্ষ সংখ্যা পদ্ধতিতে সর্বদা প্রারম্ভিক মূল্য সেম থাকবে। এখন আবারও প্রারম্ভিক মূল্য, এই যে প্রারম্ভিক মূল্য হচ্ছে 7 লক্ষ টাকা আর অবচয়যোগ্য মূল্য কত? 6 লক্ষ টাকা। তাহলে আমরা ধরবো কার উপরে? অবশ্যই অবচয়যোগ্য মূল্য। এই যে অপচয়টা কিভাবে বের করে? অবচয়যোগ্য মূল্যের উপরে। তাহলে এই যে 6 লক্ষ টাকা ইন্টু কত দ্বারা ভাগ করবা? বর্ষ সংখ্যা সমষ্টি দ্বারা। বর্ষ সংখ্যা সমষ্টি কত? 15। তাহলে এই যে 15 দ্বারা ভাগ করবা। তার পরবর্তীতে এখন কথা হচ্ছে এই যে 2020 সাল এক বছর চলে গেছে, তোমার বছর ছিল আনুমানিক আয়ুষ্কাল হলো 5 বছর, তুমি 21 সালে কাজ করতেছো, তাহলে এই যে 5, অর্থাৎ এই যে এখানে কি বলা আছে, এই যে এন, এন ইন্টু এন, এই যে এখানে n into t minus 1, এর মানে এখন 2 বছর, 2 বছর থেকে 1 মাইনাস, অর্থাৎ 4 থেকে 5 থেকে তোমার 1 চলে যাবে, ঠিক আছে? তাহলে তুমি এখানে এই টেকনিকেই তুমি কাজ করবা। প্রথম বছরে সর্বদা যত বছর সময় ছিল এত বছর, তারপরে যত বছর এর থেকে শুধু এক বাদ দিয়ে দিবা, এক বাদ দিয়ে দিবা, ঠিক আছে? এক বছর চলে গেলে এক বাদ, 2 বছর চলে গেলে দুই বাদ, 3 বছর চলে গেলে তিন বাদ, এভাবে। তাহলে 4 থেকে এই 5 থেকে 1 চলে গেলে কত থাকবে? 4 থাকবে। তাহলে এই যে 6 লক্ষ টাকা থেকে এই যে 6 লক্ষ টাকা তুমি লিখতে পারো, 6 লক্ষ টাকা বিভাগ হচ্ছে 15 ইন্টু হচ্ছে 4, তাহলে আসতেছে 1,60,000 টাকা। কত আসতেছে? 1,60,000 টাকা। তাহলে পুঞ্জীভূত অপচয় লিখবে এখন। এখন পুঞ্জীভূত অপচয় পূর্বের বছরই আমাদের অপচয়, পুঞ্জীভূত অপচয় ছিল 2 লক্ষ টাকা, নতুন করে অপচয় হয়েছে 1 লক্ষ টাকা। তাহলে টোটাল অপচয় কত? এই যে 2 লক্ষ আর 1,60,000, 3,60,000 টাকা, 3,60,000 টাকা। আর সমাপনী কিভাবে বের করবা? সমাপনী মূল্য বের করার সূত্রটি হচ্ছে এই যে 7 লক্ষ টাকা থেকে, অর্থাৎ প্রারম্ভিক মূল্য থেকে পুঞ্জীভূত অপচয় বাদ দিবা। তাহলে 7 লক্ষ টাকা থেকে তুমি কি বাদ দিবা? 7 লক্ষ টাকা থেকে বাদ দিবা হচ্ছে 3,60,000 টাকা, 3,60,000 টাকা। তাহলে তোমার 3,40,000 টাকা থাকতেছে, ঠিক আছে? কত থাকতেছে? 3 লক্ষ, এই যে 3,40,000 টাকা আরো থাকতেছে। তারপরে আবারও 2022 সাল, এখন কথা হচ্ছে গণনার মধ্যে তুমি অবশ্যই অপচয়যোগ্য মূল্য এই যে 6 লক্ষ টাকা ভাগ দিবা কত দ্বারা? ভাগ দিবা হচ্ছে 15 দ্বারা, যেহেতু বর্ষ সংখ্যা সমষ্টি। তারপরে হচ্ছে এই যে 4, 4 থেকে আবার এক বাদ দিবা, ঠিক আছে? অর্থাৎ আস্তে আস্তে এক করে কমবে। প্রথম হচ্ছে 5, পরে হচ্ছে 4, পরে হচ্ছে 3, পরে হচ্ছে 2, পরে হচ্ছে 1, এভাবে আস্তে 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 কমবে আর কি। তাহলে এই যে 5 থেকে তুমি এক বাদ দিয়েছো, পরবর্তী বছর 4 হয়েছে। এখন যেহেতু 2 ঘর তোমার চলে গেছে, ঠিক আছে, অর্থাৎ 2020 সাল এবং 21 সাল 2 বছর চলে গেছে, তাহলে এই যে 5 থেকে তোমার 2 বাদ দিতে হবে, ঠিক আছে? 5 থেকে 2 বাদ দিলে তোমার কত থাকতেছে? 3 থাকতেছে। এর মানে হচ্ছে 3 দ্বারা গুণ করবা, অর্থাৎ 6 লক্ষ টাকাকে 3 দ্বারা গুণ করবা, 15 দ্বারা কি করবা? ভাগ করবা। এই যে 6 লক্ষ টাকা ইন্টু হচ্ছে 3, বিভাগ হচ্ছে তোমার কত? বিভাগ হচ্ছে 15। তাহলে তোমার আসতেছে 1,20,000 টাকা। কত আসতেছে? বার্ষিক অপচয় আসতেছে 1,20,000 টাকা। এই যে 1,20,000 টাকা। এখন পূর্বেই আমাদের পুঞ্জীভূত অপচয় ছিল 3,60,000 টাকা, নতুন হয়েছে 1,20,000 টাকা, তাহলে 4,80,000 টাকা। পুঞ্জীভূত অপচয় কত দাঁড়াচ্ছে? 4,80,000 টাকা দাঁড়াচ্ছে। এখন এখানে তোমার সমাপনী মূল্য কিভাবে বের করবা? এই যে প্রারম্ভিক 7 লক্ষ টাকা, এই প্রারম্ভিক 7 লক্ষ টাকা থেকে পুঞ্জীভূত অপচয় 4,80,000 টাকা বাদ দিতে হবে। তাহলে এই যে 7 লক্ষ টাকা মাইনাস 4,80,000 টাকা তুমি বাদ দিবা, তাহলে আসতেছে তোমার সমাপনী মূল্য 2,20,000 টাকা, 2,20,000 টাকা। আশা করি বুঝতে পেরেছ। তার পরবর্তীতে আবারও 2023 সাল, তার পরবর্তীতে আবারও 2023 সাল গণনা করবা, এই যে 6 লক্ষ টাকা ইন্টু 15 দ্বারা কি করবা, ভাগ করবা। তার পরবর্তীতে এখানে কত হবে, এখানে হবে 2। কিভাবে, এই যে 2020 সাল চলে গেল, 2021 সাল চলে গেল, 2022 সাল চলে গেল, এর মানে 5 বছর ছিল, 3 বছর চলে গেছে, আরো কত আছে, 2 বছর আছে। এর মানে আমি বলেছিলাম তোমাকে টেকনিকটা কি, প্রথম বছরে সম্পূর্ণ বছর হবে আনুমানিক আয়ুষ্কাল, তারপরে এক করে এক করে কমবে আর কি। এই যে 5 থেকে 1 কমে গেছে 4, তার পরবর্তীতে 1 কমে গেছে 3, তারপরে 1 কমে গেছে এই যে 2, এই যে 2। তাহলে 6 লক্ষ টাকাকে, এই 6 লক্ষ টাকাকে তুমি কি করবা, 15 দ্বারা ভাগ করবা, 2 দ্বারা গুণ করবা, তাহলে 80,000 টাকা আসতেছে। বার্ষিক অপচয় কত আসতেছে, 80,000 টাকা আসতেছে, ঠিক আছে, 80,000 টাকা আসতেছে। এখন পূর্বের বছরে আমাদের পুঞ্জীভূত অপচয়টা ছিল কত, 4,80,000 টাকা। 4,80,000 টাকা থেকে 4,80,000 টাকার সাথে এখন নতুন বছরের বার্ষিক অপচয় 80,000 টাকা যদি যোগ করো, তাহলে 4,80,000 প্লাস হচ্ছে 80 কত দাঁড়ালো, 5,60,000 টাকা, 5,60,000 টাকা। এখন তুমি কি করতে হবে, এখন তুমি 7 লক্ষ টাকা থেকে পুঞ্জীভূত অপচয়টা বাদ দেবা, তাহলে এই যে 7 লক্ষ টাকা মাইনাস হচ্ছে 5,60,000 টাকা, তাহলে তোমার কত দাঁড়াচ্ছে, সমাপনী মূল্যটা দাঁড়াচ্ছে 1,40,000 টাকা, 1,40,000 টাকা। তার পরবর্তীতে আসো আবারও হচ্ছে 6 লক্ষ টাকা, এই যে 6 লক্ষ টাকা ইন্টু 15 দ্বারা ভাগ করবা, অর্থাৎ বর্ষ সংখ্যা সমষ্টি, এই যে বর্ষ সংখ্যা সমষ্টি এটা সর্বদা সেম থাকবে, ঠিক আছে, শুধু কমবে কি, শুধু বছরটা কমবে। এখন এই যে 4 বছর, এই যে 2020 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল, 4 বছর চলে গেছে, তার মানে এই যে 5 থেকে যদি 4 চলে যায় তাহলে 1 থাকবে, অর্থাৎ সর্বশেষ দাঁড়াবে 1। সর্বশেষ কত থাকলো, এই যে 1 বছর দাঁড়ালো। এর মানে প্রথম বছর 5, তারপরে 4, তারপরে 3, তারপরে 2, তারপরে 1, এর মানে এটা আস্তে আস্তে এক করে কমতে থাকবে আর কি। 6 লক্ষ টাকাকে, 6 লক্ষ টাকাকে তুমি ভাগ করবা কত দ্বারা, 15 দ্বারা, আর গুণ করবা 1 দ্বারা, তাহলে 40,000 টাকা আসলো। কত আসলো, এই যে 40,000 টাকা আসলো। এখন 5,60,000 টাকা পূর্বের বছরের পুঞ্জীভূত অপচয় ছিল, নতুন করে অপচয় হয়েছে কত, 40,000 টাকা, তাহলে 5,60,000 টাকা প্লাস হলো 40,000 টাকা, তাহলে সর্বমোট পুঞ্জীভূত অপচয় দাঁড়ালো কত, এই যে 6 লক্ষ টাকা। অপচয় দাঁড়ালো কত, 6 লক্ষ টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এটা বের করার সূত্রটা কি, আমরা জানি সমাপনী মূল্য বের করার সূত্র হচ্ছে এই যে প্রারম্ভিক মূল্য থেকে পুঞ্জীভূত অপচয় বাদ, 7 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকা যদি চলে যায় তাহলে আরো 1 লক্ষ টাকা থাকতেছে। এটা হচ্ছে তোমার সমাপনী মূল্য, অর্থাৎ তোমার হাতের মধ্যে, অর্থাৎ 5 বছর পর তোমার হাতে আরো ভগ্নাবশেষ মূল্য কত থাকবে, 1 লক্ষ টাকা থাকবে।
এই যে এখন দেখো অঙ্কের মধ্যে বলা আছে এই যে মেয়াদ শেষে মেশিনটির ভগ্নাবশেষ মূল্য আরো 1 লক্ষ টাকায় থাকবে। এই যে আমরা মেয়াদ শেষে অর্থাৎ 4 বছর শেষে আমাদের সমাপনী মূল্য অর্থাৎ হাতে আরো কত থাকবে, এই যে হাতে আরো 1 লক্ষ টাকা থাকবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, না হয় ভিডিওটি পুনরায় আবার রিপিট দেখবা। আশা করি যাবতীয় সমস্যার সমাধান তোমরা ভিডিওটা পুনরায় দেখলেই বুঝতে পারবা। পরবর্তীতে আমাদের কি রিকোয়ারমেন্টটি চেয়েছে, পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্টটি চেয়েছে এই যে ঘ বলেছে প্রথম 2 বছরের জন্য জাবেদা দাখিলা দাও। এখন 2020 সাল এবং 2021 সালে জাবেদা দাখিলা দিতে হবে, ঠিক আছে? 2020 সাল এবং 21 সালের জাবেদা দাখিলা দিতে হবে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা 2020 সালের অপচয় ছিল কত? 2 লক্ষ টাকা এবং 2021 সালের আমাদের বার্ষিক অপচয় ছিল কত? 1,60,000 টাকা। চলো আর দেরি না করে আমরা জাবেদা দাখিলাটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা গ আমরা এখানে লিখেছি টাটা কোম্পানির জাবেদা, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখন আমাদের সর্বপ্রথম যে জাবেদাটা দিতে হবে তারা কি বলেছে, প্রথম 2 বছরের জাবেদা। তাহলে অঙ্কটি শুরু হয়েছে 2022 2020 সালে, তাহলে এখানে লিখতে পারো এই যে 2020 সাল। এখন জানুয়ারির 1 তারিখে কিন্তু একটা মেশিন ক্রয় করা হয়েছিল, তাহলে অবশ্যই জানুয়ারির 1 তারিখে একটা জাবেদা দিতে হবে। এটা হচ্ছে মেশিন ক্রয়ের জাবেদা। এটা কি জাবেদা? এটা হচ্ছে মেশিন ক্রয়ের জাবেদা। তাহলে লিখতে পারো মেশিন হিসাব, অর্থাৎ স্থায়ী সম্পদ যদি ক্রয় করে তাহলে স্থায়ী সম্পদ সর্বদা কি হয়? ডেবিট হয়, ঠিক আছে? তাহলে এই যে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব হচ্ছে ক্রেডিট। মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে মেশিনটি ক্রয় করা হয়েছিল 7 লক্ষ টাকা দিয়ে, মেশিনটি কত টাকা দিয়ে ক্রয় করা হয়েছিল? 7 লক্ষ টাকা দিয়ে। তাহলে এই যে মেশিন হিসাব আর নগদান হিসাব লিখেছো, এখানে তুমি টাকা লিখতে পারো 7 লক্ষ টাকা। কত লিখতে পারো? এই যে 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা, ঠিক আছে? এখন তুমি যদি এখানে তুমি যদি ব্যাখ্যা দাও তাহলে লিখতে পারো মেশিন ক্রয় করা হলো, ঠিক আছে? মেশিন ক্রয় করা হলো, মেশিন ক্রয় করা এই যে হলো। তার পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের অপচয়ের জন্য জাবেদা দিতে হয়। একটা হচ্ছে ডিসেম্বরের 31 অপচয় হিসাবে জাবেদা দিবা, আর একটা হচ্ছে বন্ধ করার জন্য জাবেদা দিবা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ডিসেম্বরের 31, এই যে অপচয় হিসাব ডেবিট, অপচয় হিসাব তোমার ডেবিট, আর পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, ঠিক আছে? পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে 2020 সালের অপচয় ছিল কত একটু খেয়াল করো। এই যে 2020 সালের অপচয় ছিল হচ্ছে এই যে বার্ষিক অপচয় ছিল কত? 2 লক্ষ টাকা, ঠিক আছে? 2020 সালের বার্ষিক অপচয় ছিল কত? 2 লক্ষ টাকা। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, 2020 সালে কত ছিল? 2 লক্ষ টাকা ছিল। এই যে আমাদের ক্রেডিট ব্যালেন্সও কি লিখবা? 2 লক্ষ টাকা লিখবা, ঠিক আছে? এখানে তুমি লিখতে পারো অপচয় হিসাব ভুক্ত করা হলো, অপচয় হিসাব লিপিবদ্ধ করা হলো, লিপিবদ্ধ করা হলো, ঠিক আছে, অবচয় হিসাব লিপিবদ্ধ করা হলো। তার পরবর্তীতে এই যে অবচয় হিসাবটা তুমি লিখেছো, আমরা জানি প্রত্যেক বছরে নামিক হিসাব এবং আয় ব্যয় সর্বদা কি করে দিতে হয়, বন্ধ করে দিতে হয়। যেহেতু অবচয় হিসাব একটা খরচ আর এটা অলওয়েজ ডেবিট ব্যালেন্স, এটাকে বন্ধ করতে গেলে এটা ক্রেডিট ব্যালেন্সে রূপান্তর করতে হবে এবং আয় বিবরণী ডেবিট ব্যালেন্স করতে হবে। তাহলে এখানে লিখতে পারো ডিসেম্বরের 31, এটা হচ্ছে আয় বিবরণী অথবা ইনকাম সামারি, আয় বিবরণী অথবা ইনকাম সামারি হচ্ছে তোমার ডেবিট ব্যালেন্স, আর অবচয় হিসাব কি ক্রেডিট ব্যালেন্স। এই যে অবচয় হিসাব কি ক্রেডিট ব্যালেন্স। আমাদের অবচয়ের টাকা কত ছিল 2020 সালে? 2020 সালে ছিল 2 লক্ষ টাকা। এই যে 2 লক্ষ টাকা, এই যে 2 লক্ষ টাকা। এটা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা প্রথম বছরের জাবেদা দাখিলা চলে গেছে। এখন 2022-21 সালের, এই যে এটা ছিল 2020 সাল, এখন তোমার কি করতে হবে, 2021 সালে জাবেদা দাখিলা দিতে হবে। 2021 সালে নতুন করে কোনো মেশিন ক্রয় করে নাই, এর মানে 2021 সালে শুধু দুইটা জাবেদা দিতে হবে, একটা হচ্ছে অপচয়ের জাবেদা আর একটা হচ্ছে এই যে আয় বিবরণী, অর্থাৎ এই জাবেদাটা, অর্থাৎ প্রথম বছরের যে জাবেদা তিনটা হয়, অর্থাৎ মেশিনটা ক্রয় করেছিল যে দেখে এটা অতিরিক্ত হয়েছে, আর পরবর্তী বছর কোনো মেশিন ক্রয় করে নাই, তার মানে জাবেদাগুলো হবে অপচয়ের জন্য আর অপচয় হিসাব বন্ধ করার জন্য। তাহলে এখানে লিখতে পারো ডিসেম্বরের 31 অপচয় হিসাব ডেবিট, ঠিক আছে, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, ঠিক আছে, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট ব্যালেন্স, ঠিক আছে। এখন কত হচ্ছে 2021 সালের অপচয়টা কত ছিল একটু দেখে আসো সারণী থেকে। এই যে 2021 সালের বার্ষিক অপচয় ছিল 1,60,000 টাকা, ঠিক আছে, 2021 সালের বার্ষিক অপচয় ছিল 1,60,000 টাকা। তাহলে 2021 সালের বার্ষিক অপচয় 1,60,000 টাকা, এই যে 1,60,000 টাকা। এখানে তুমি লিখতে পারো অপচয় হিসাব ভুক্ত করা হলো, ঠিক আছে। এখানে তুমি ব্যাখ্যাটা কি লিখতে পারো, অপচয় ধার্য করা হলো বা হিসাব ভুক্ত করা হলো, এই যে অপচয় ধার্য করা হলো, অপচয় ধার্য করা হলো। তার পরবর্তীতে অপচয়টা তুমি বন্ধ করে দিবা। এটা হচ্ছে ডিসেম্বরের 31, লিখতে পারো ইনকাম সামারি অথবা আয় বিবরণী, ঠিক আছে, ইনকাম সামারি অথবা আয় বিবরণী হচ্ছে তোমার ডেবিট ব্যালেন্স আর অপচয় হিসাব ক্রেডিট ব্যালেন্স, অপচয় হিসাব ক্রেডিট ব্যালেন্স। কেন? কারণ অপচয়টা হচ্ছে খরচ, আর খরচ অলওয়েজ কি ডেবিট হয়। যেহেতু এটাকে তুমি বন্ধ করে দিবা, বিনিশ করে দিবা, এর মানে এটা বিপরীত ব্যালেন্সে ট্রান্সফার করতে হবে। অর্থাৎ অপচয়টা ডেবিট ছিল, অপচয়টাকে এখন ক্রেডিট করেছি, অপচয়টা কি হয়ে যাবে, অবশ্যই ক্লোজ হয়ে যাবে আর কি। তাহলে অপচয়টা 21 সালে কত ছিল, 1,60,000 টাকা। তাহলে এই যে 1,60,000 টাকা এবং ই বরাবর ক্রেডিট বরাবর 1,60,000 টাকা। এখন তুমি ব্যাখ্যার মধ্যে লিখতে পারো অপচয়কে আয় বিবরণীতে স্থানান্তর করা হলো অথবা অপচয় হিসাব বন্ধ করা হলো। এখানে কি লিখতে পারো, ব্যাখ্যার মধ্যে লিখতে পারো অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তর করা হলো অথবা অবচয় হিসাব বন্ধ করা হলো, ঠিক আছে? তুমি যেটা ইচ্ছা এটাই লিখতে পারো, বন্ধ করা হলো, ঠিক আছে, বন্ধ করা হলো, তুমি যেটা ইচ্ছা ওইটাই লিখতে পারো। এই যে তুমি চাইলে লিখতে পারো অবচয় হিসাবকে আয় বিবরণীতে স্থানান্তর করা হয়েছে, অথবা লিখতে পারো অবচয় হিসাব বন্ধ করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।